Hisab Nikash business accounting software আপনাকে স্বাগতম। এ পর্বে আমরা দেখব কিভাবে একটি রেস্টুরেন্ট ম্যানেজমেন্ট করতে হয়। সাধারণত সকল business থেকে রেস্টুরেন্ট ম্যানেজমেন্ট বিজনেসগুলো একটু আলাদা। এখানে দু তিনটি পর্যায়ে হচ্ছে আপনার সেল কার্যক্রম সম্পূর্ণ হয়। প্রথমে একটা রেস্টুরেন্ট বিজনেসে কী হয়, প্রথমে হচ্ছে একটি অর্ডার হচ্ছে একজন যে কাউন্টারে সেলার থাকে বা যে হচ্ছে সেল দেয়, ওর কাছে প্রথম অর্ডারটা আসবে। আসার পরে হচ্ছে অর্ডারটা চলে যাবে হচ্ছে কিচেনে। কিচেনে হচ্ছে যখন শেপে কিচেনে দেখবে অর্ডারটা, তখন সে হচ্ছে অর্ডারটা কুক করবে। কুক করার পরে একজন সার্ভের যে লোক থাকবে সে অর্ডারটা সার্ভ করবে। কিচেনের জন্য এখানে দুইটা মডিউল অতি গুরুত্বপূর্ণ, একটি হচ্ছে কিচেন মডিউল আর এটি হচ্ছে অর্ডার মডিউল। এটি হচ্ছে কিচেন মডিউল, এটি হচ্ছে অর্ডার মডিউল। একজন ক্যাশিয়ার বা সেলসম্যান যখন একটি অর্ডার নিবে, নেওয়ার পরে product টা ডিউতে সেল করবে। সেল করার পরে হচ্ছে অর্ডারটা চলে যাবে হচ্ছে কিচেনে। কিচেন থেকে কুক করার পরে আপনি ব্যাকএন্ড থেকে দেখবেন কি product কি কুক হয়েছে কি হয় নাই, কুক হওয়ার পরে কি অর্ডারটা সার্ভ হয়েছে কি হয় নাই, যে সফটওয়্যারের ব্যাক হ্যান্ডে থাকবে, মানে পিছন থেকে থাকবে, মানে যে সেল করবে ও সব কিছু দেখতে পারবে সার্ভ পর্যন্ত। একটি বিজনেসে হচ্ছে কিচেন এবং অর্ডার এই দুটি মডিউল অ্যাড করার জন্য আপনাকে প্রথমে হচ্ছে business সেটিংসে যাইতে হবে, সেটিং থেকে business সেটিংসে যেতে হবে। এরপর হচ্ছে মডিউল অপশানে ক্লিক করার পরে তিনটি মডিউল এনেবল করতে হবে এখানে। একটা হচ্ছে কিচেন, দুই হচ্ছে সার্ভিস স্টাফ, তিন হচ্ছে টাইপস অফ সার্ভিস। ঠিক আছে, ধরেন হচ্ছে আমার কিচেন business, আমার এই মডিউলগুলো এখানে দেখাচ্ছে না, আমি সেজন্য হচ্ছে service module, service staff, types of service, kitchen এই তিনটা মডিউল আপডেট করব। এই তিনটা আপডেট করার পরে সেটিংসটা আপডেট করবো। সেটিংস আপডেট করার পরে এখানে হচ্ছে আমার দুইটা মডিউল চলে আসবে, কিচেন মডিউল এবং অর্ডার মডিউল। কিচেন মডিউলটা কিচেন মডিউলের এই ডিসপ্লেটা ওপেন থাকবে হচ্ছে যে কিচেনে থাকবে ওই ইউজারের জন্য। ঠিক আছে, ও এখান থেকে ওই ইউজার কিছুই করতে পারবে না, জাস্ট হচ্ছে ওর কিচেনে কী কী অর্ডারগুলি আসছে ও দেখতে পারবে এবং সে সেগুলি মেক করতে পারবে। আর যে হচ্ছে আদার হ্যান্ড অর্ডারে থাকবে, অর্ডারের জন্য যে ইউজার থাকবে সে কুকড হওয়ার পরে কুকড হওয়ার পরে কোন কোন প্রোডাক্টগুলি কুকড হয়েছে সেগুলি দেখতে পারবে। আপনি এখান থেকে দেখতে পারবেন, যেহেতু আপনার ইউজার সিলেক্ট করার সাথে সাথে ও কি সার্ভ করছে, ও কি এখনও সার্ভ করে না, এগুলি এখান থেকে দেখতে পারবেন। বা আপনার যে ইউজার, এর আগ পরবর্তী ক্লাসে ইউজার এবং ইউজার রোল নিয়ে, ইউজার ম্যানেজমেন্ট নিয়ে একটি টিউটোরিয়াল দেওয়া হয়েছে। যারা ওইটা করেন নাই আশা করি ওইটা দেখবেন, ওইটা দেখতে আরও ক্লিয়ার হয়ে যাবে যে ইউজার কি এবং রোল কি। ইউজার হচ্ছে আপনার একটা business প্রতিষ্ঠানে ইউজার, যেমন ক্যাশিয়ার একজন ইউজার, তারপর হচ্ছে যে হচ্ছে কুক করবে ও হচ্ছে একজন ইউজার, যে হচ্ছে অর্ডার সার্ভ করবে ও হচ্ছে একজন ইউজার। এদের সবারই তো আলাদা আলাদা রোল আছে, যেমন ক্যাশিয়ার তো সব কিছু দেখতে পারবে না এখানে, বা সব কিছু কন্ট্রোল করতে পারবে না, ও দেখতে পারবে শুধু একটা কিছু সেল করতে পারবে, ঠিক আছে। যে কিচেনে থাকবে ও আবার সব কিছু দেখার দরকার নাই, ও শুধু ওর অর্ডারটা আসছে কিনা ওটা দেখবে, ওটা হচ্ছে ওর রোলস। তারপর হচ্ছে যে সার্ভ করবে ও আবার এত কিছু কন্ট্রোল করতে পারবে না, ও শুধু এখান থেকে অর্ডার অপশানে গিয়ে, অর্ডার অপশান ওর জন্য অর্ডার অপশান থাকবে, এখানে আর কোনো অপশান থাকবে না। ওই অর্ডার অপশানে গিয়ে হচ্ছে ওর জন্য কি কি প্রোডাক্টগুলি আসছে অর্ডার করার জন্য, সার্ভ করার জন্য, ও শুধু এগুলি দেখতে পারবো। এখানে আমরা এটা এই এটা নিয়ে বিশদভাবে আলোচনা করবো না, ইউজার ম্যানেজমেন্ট নিয়ে। ইউজার ম্যানেজমেন্ট আগে টিউটোরিয়াল ক্লাসটা দেখবেন, একদম ইজি। ওইখান থেকে ইউজার ক্রিয়েট করতে পারবেন এবং এদের রোলগুলি, মানে ওরা কী কী কাজ করতে পারে ওই রোলগুলি প্লে করতে পারবেন ওদের জন্য। এখন জাস্ট অর্ডার সার্ভ করার জন্য আপনার যে ইউজার থাকবে, যে ক্যাশিয়ার বা হচ্ছে অর্ডার সার্ভার বা ম্যাসিয়ার, যাই বলেন না কেন, ওর নামে হচ্ছে একটা ইউজার ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পর ওর রোল প্লে করবেন, মানে ওর কি রোল দিবেন ওর কাজ করার জন্য। আমি এখানে পূর্ববর্তী ক্লাসে বা পূর্ববর্তী টিউটোরিয়াল দেখাইছিলাম কিভাবে হচ্ছে আপনি একটা রোল, মানে একজন ইউজারকে কী কী রোল দিতে পারবেন। এখানে অর্ডার সার্ভ করার জন্য ওকে মাস্ট হচ্ছে সার্ভিস স্টাফটা এনেবল করতে হবে। সার্ভিস স্টাফ এনেবল করার সাথে সাথে আমার যে ইউজার ও এত কিছু দেখবে না, ও হচ্ছে অর্ডার অপশানে ও অর্ডারগুলি সার্ভ করতে পারবে। এই রোলটা এনেবল করার পরে সেটিংসটা আপডেট দিয়ে দিবেন। আপডেট দেওয়ার পরে ও ওর ইউজার নেম এবং আইডি পাসওয়ার্ড দিয়ে যখন ও ওর ডিসপ্লেতে বা ও ওর ট্যাবে অথবা ওর কম্পিউটারে দেখবে, তখন সে এত কিছু দেখতে পারবে না। তখন সে দেখবে হচ্ছে আপনার অনেকগুলি অপশান, যেখানে ওর জন্য যা যা থাকবে আপনি যে যে রোলগুলি দিবেন, যেমন ও যদি product অ্যাড করার জন্য প্রোডাক্টের রোল দেন, product অ্যাড করতে পারবে, সেল করতে পারবে, বুকিং করতে পারবে, কিচেন করতে পারবে। আমি হচ্ছে ওর হচ্ছে ও যে যে অর্ডারগুলি সার্ভ করবে ওগুলি দেখতে পারবে।
আচ্ছা, একটা কিচেনের প্রথম কি হয়, মানে একটা রেস্টুরেন্টের প্রথম কি হয়, একটা অর্ডার প্রথমে নেওয়া হয়। অর্ডার নেওয়ার জন্য যেমন আমার একটা পিৎজার অর্ডার আসছে, পিৎজার অর্ডারটা আমি নিব। নেওয়ার পরে হচ্ছে এটা আমি কিচেনে পাঠাবো। কিচেনে কিচেনের যে শেপ আছে ও এটা কুক করবে। কুক করার পরে এটা চলে যাবে হচ্ছে অর্ডারে। অর্ডার করার পরে অর্ডারটা সার্ভ করবে। এরপরে হচ্ছে আবার কাস্টমারটা কাস্টমার কাছে বিল দেওয়া হবে, বিলটা রিসিভ করা হবে। হ্যাঁ, যাই একটা একটা করে পর্যায়ে দেখি। এ পর্যায়ে আমরা product একটি product অ্যাড করব। তার product অ্যাড করার বিষয়ে বিশদভাবে দেখানো হবে না, কারণ product অ্যাড নিয়ে আলাদা একটি ক্লাস আছে। এখানে মনে করেন আমরা একটা পিৎজা অ্যাড করবো, একটা বারবিকিউ পিৎজা, বারবিকিউ পিৎজা। এটা একটা এসকিউ নাম্বার দিলাম। এসকিউ নাম্বার হচ্ছে shortcut code number, unit pieces, category লাগবে না, একটা পিকচার অ্যাড করে দিই বারবিকিউ পিকচারের, ঠিক আছে। হ্যাঁ, যেমন এটার হচ্ছে তিনশো টাকা, সেল প্রাইস হচ্ছে ছয়শো টাকা। এখান থেকে কোয়ান্টিটিটা আপডেট করে দিব, যেহেতু এটা পারচেস করার কোনো বিষয় না, এটা মেক করার বিষয়। আজকে আমার টার্গেট হচ্ছে আমি দশটা, যে হচ্ছে সুপার অ্যাডমিন থাকবে বা অ্যাডমিন থাকবে, ওই এই কোয়ান্টিটিটা অ্যাড করে দিবে যে আমার কয়টা পিৎজা আজকে হবে হবে। যেমন আমি আজকে পিৎজা দিলাম, আমার স্টকে হচ্ছে দশ পিস বারবিকিউ পিৎজা দশ পিস সেল করব, দশ পিস অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এখন আমার একটা product সেল করবে, মানে যে হচ্ছে সেল অপশানে থাকবে বা যে ক্যাশিয়ার থাকবে, ও যদি শুধু ওর পজের রোল দেন, মানে ও শুধু pos থেকে সেল করতে পারবে, ও পজের রোল দেন, তাহলে হচ্ছে ও এটাই দেখবে আর অন্য কিছু দেখবে না। যেমন ওর ওর কাছে একটা অর্ডার আসছে যে এখন আপনি একটা বারবিকিউ পিজার অর্ডার আসছে, বারবিকিউ পিজাটা অর্ডার করা হলো। অর্ডার করার পরে হচ্ছে আপনি পিজাটা পাঠাবেন কোথায় কোথায়, একটা পাঠাবেন হচ্ছে কিচেন অর্ডারে। কিচেন অর্ডারে ক্লিক করে দিবেন। কিচেন অর্ডার মানে হচ্ছে যে শেপ থাকবে ওর কাছে চলে যাবে, ওর ডিসপ্লেতে চলে যাবে। আর এটা সার্ভিস করবে কে, একজন দায়িত্ব দিবেন, আপনার অনেকগুলো স্টাফ থাকবে, সার্ভিস স্টাফ। যেমন আমি আমার একজন আছে রাহাত ওয়ান, আমি ওটা দিলাম। দেওয়ার পরে হচ্ছে আপনার টেবিলও সিলেক্ট করতে পারবেন। আমি product টা হচ্ছে ক্যাশ সেল করবো না, কারণ product টা এখনও আমার টাকা আমার ক্যাশ আসে নাই বা পেমেন্ট হয় নাই, সেজন্য আমি হচ্ছে এটা ডিউতে সেল করবো। ডিউ সেলের জন্য হচ্ছে ক্রেডিট সেল, ঠিক আছে, ক্রেডিট সেল। ক্রেডিট সেল আবার ওয়ার্কিং কাস্টমারের ক্রেডিট সেল হয় না, কারণ ওয়ার্কিং কাস্টমারকে বাকি দেওয়া যায় না। সেজন্য আমি একটা কাস্টমার অ্যাড করে নিব, যেমন ডিউ কাস্টমার লিখবো, due customer, due customer add করে নিলাম। ডিউ কাস্টমার বলতে হচ্ছে এগুলি ওয়ার্কিং কাস্টমার, বাট ওরা হচ্ছে প্রথম অর্ডারটা হবে ডিউতে, তারপরে হচ্ছে ওরা হচ্ছে অর্ডার সার্ভ করার পরে ওদের যখন খাওয়া হয়ে যাবে তখন পেমেন্টটা আসবে আর কি, তখন এটা ক্যাশ করে নেবেন। ক্যাশে ক্লিক দিলে ক্যাশ হয়ে যাবে, মেমো প্রিন্ট হয়ে যাবে।
ঠিক আছে, এখান থেকে ক্রেডিট সেলে যখন দিবেন, দেওয়ার সাথে সাথে হচ্ছে মেমো প্রিন্ট হবে, প্রিন্টের অপশন আসবে। যেহেতু আমাদের এখনও সেলটা কমপ্লিট হয় না, আমরা মেমোটা এখন প্রিন্ট করবো না। এই মেমোটা হচ্ছে কাস্টমাইজেবল, মানে এটা এ ফোর সাইজে আছে এখন ডিফল্টভাবে। এটা আপনি এ ফাইভ, এ ফোর অথবা হচ্ছে pos প্রিন্টিং যে রোল আছে ওগুলিতেও প্রিন্ট করতে পারবেন। এই বিষয় নিয়ে একটা টিউটোরিয়াল দেওয়া হবে, আর এখানেও শেষ পর্যায়ে একটা এটা নিয়ে আলোচনা করা হবে কীভাবে হচ্ছে রোলে প্রিন্ট করবেন বা এ ফোরে প্রিন্ট করবেন বা এ ফাইভে প্রিন্ট করবেন। ঠিক আছে, এখন আমার একটা product হচ্ছে অর্ডারটা নেওয়া হয়েছে। অর্ডারটা নিলে পরে হচ্ছে আপনি দেখতে পারবেন ব্যাকএন্ড থেকে অল সেল অপশানে গিয়ে সেটা হচ্ছে একটি product আপনি অর্ডার করছেন, যে অর্ডার রিসিভ করা হয়েছে, এখানে অর্ডার রিসিভ লেখা আছে। ঠিক আছে, রিসিভ লেখা আছে। এই অর্ডারটা চলে যাবে সরাসরি হচ্ছে যে কিচেনে থাকবে ওর কাছে। ঠিক আছে, এখানে আপনি আরেকটি বিষয় আলোচনার বিষয়, যদি আপনার কোনো স্পেশাল কোনো রিকোয়ারমেন্ট থাকে, ঠিক আছে, যে আমার product, আমার যে কাস্টমার উনি হচ্ছে স্পাইসি পছন্দ করে, ঝাল বাড়াই দিবা বা চিজ বাড়াই দিবা, এখানে যদি কোনো নোট থাকে, আপনি হচ্ছে যেটা যেই কমান্ডটা হচ্ছে আপনার ইয়ে দিতে চাচ্ছেন, যে কুকড ওগুলো দিতে চাচ্ছেন, এটা এটার জন্য হচ্ছে মাল্টিপল পে অপশানে যে কোনো একটা নোট দিতে পারেন, স্টাফ নোটে বা সেল নোটে আপনি দিয়ে দিতে পারেন হচ্ছে যেমন ঝাল বেশি হবে, স্পাইসি বেশি হবে, দিয়ে হচ্ছে ওকে দিয়ে দেবেন। অল সেল অপশানে গেলে হচ্ছে আপনার product টা রিসিভ হয়েছে, অর্ডারটা রিসিভ হয়েছে বারবিকিউ পিৎজা, সে product কোড হচ্ছে একশো দুই। একটা বারবিকিউ পিৎজার অর্ডার হচ্ছে, অর্ডার অর্ডার পড়ছে। এখন হচ্ছে এই product টা সরাসরি দেখতে পারবে হচ্ছে যে কিচেনে আছে ও ওর ডিসপ্লেতে দেখতে পারবে বা ওর ল্যাপটপ অথবা কম্পিউটারে দেখতে পারবে। হ্যাঁ, ওটা দেখার জন্য ও ও অলওয়েজ হচ্ছে আলাদা একটা ইউজারে লগ ইন থাকবে। ওখান থেকে হচ্ছে ওর কিচেন অপশানে শুধু এই অপশানটা থাকবে যে একটা অর্ডার রিসিভ হয়েছে, অর্ডার নাম্বার হচ্ছে জিরো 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 ফাইভ, পাঁচ নাম্বার অর্ডার, অর্ডারটা রিসিভ হয়েছে। এখন আমাকে এটা কুক করতে হবে বা মেক করতে হবে। ঠিক আছে, মেক করার পরে হচ্ছে আপনি যখন মেক করবে, আবার পাশাপাশি যে হচ্ছে আরেকজন থাকবে যে অর্ডারটা সার্ভ করবে, সরি যে অর্ডারটা সার্ভ করবে আরেক হ্যান্ড, ও হচ্ছে অর্ডার অপশান ওটা দেখতে পারবে যে একটা অর্ডার রিসিভড হয়েছে বাট এখনও কুকড হয় নাই। এখানে যখন যে কুকড হয়ে যাবে তখন এখানে কুক লেখা থাকবে। আপনি ব্যাক হ্যান্ড থেকেও কুক দেখতে পারবেন, আপনি ব্যাক হ্যান্ড থেকেও এটা কুক দেখতে পারবেন। হচ্ছে পাশাপাশি হচ্ছে যে হচ্ছে সার্ভ করবে ও কুক দেখতে পারবে। ঠিক আছে, তো আমার শেফ হচ্ছে পিৎজাটা মেক করে ফেলছে। মেক করার পরে হচ্ছে এই ইউজার থেকে দেখাই।
এটা হচ্ছে রাহাত ওয়ান ইউজার, যেটা হচ্ছে আমার ক্যাশিয়ার হিসেবে ছিল, যারে হচ্ছে আমি অর্ডারের পারমিশন দিছি, ও দেখতে পারবে। কিচেন কিচেনে যে থাকবে ও দেখতে পারবে। ও যখন মার্ক অ্যাজ এ কুকড দিয়ে দিবে, মার্ক অ্যাজ এ কুক দিয়ে দিবে, তখন হচ্ছে আপনি ব্যাকএন্ড থেকে দেখতে পারবেন, আপনি ব্যাকএন্ড থেকে দেখতে পারবেন যে একটু আগে যে অর্ডারটা নিছেন এটা এখনও পেমেন্ট ডিউতে আছে, কারণ কাস্টমার এখন product টা পায় নাই, পেমেন্টও করে নাই, পেমেন্ট কুকড হয়ে গেছে। পাশাপাশি যে হচ্ছে যাকে হচ্ছে সার্ভ করার জন্য দিছেন, ও যখন লগ ইন করা অবস্থা থাকবে তখন ও দেখতে পারবে যে product টা অর্ডারটা কুকড হয়ে গেছে, ঠিক আছে। কুকড হওয়ার পরে হচ্ছে as as soon as possible product টা নিয়ে হচ্ছে কাস্টমারকে সার্ভ করবে। সার্ভ করার সাথে সাথে ও হচ্ছে মার্ক অ্যাজ সার্ভডে ক্লিক করে দিবে। ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনিও ব্যাক হ্যান্ডে থেকে দেখতে পারবেন যে product টা সার্ভ হয়েছে, আর তারপরে হচ্ছে আপনার যে সার্ভ করছে ও দেখতে পারবে, ঠিক আছে, যে product টা সার্ভ হয়ে গেছে, বারবিকিউ পিজাটা product টা সার্ভ হয়ে গেছে, বারবিকিউ product টা সার্ভ হয়ে গেছে, সার্ভ হয়ে গেছে। অথবা আপনি এখান থেকে দেখতে পারবেন, আপনি অর্ডার অপশানে যাওয়ার পরে আপনার যতগুলি সার্ভিস স্টাফ থাকবে, রাহাত ওয়ান, রাহাত টু, যারে যে কাজ দিচ্ছেন ওরা কাজগুলি করতেছে কিনা ওটা দেখার জন্য স্টাফ স্টাফ নাম্বার সিলেক্ট করবেন। এই যে স্টাফ নাম্বার সিলেক্ট করার সাথে সাথে ও ওর product টা সার্ভ করছে কিনা বা ওর কাজটা কমপ্লিট করছে কিনা ওটা চলে আসবে, ওটা ডিটেলসই দেখতে পারবেন। এখন হচ্ছে আপনার পেমেন্ট নেওয়ার বাকি, product টা সার্ভ হচ্ছে, কাস্টমার হচ্ছে খাওয়ার পরে হচ্ছে product টা বিল পেমেন্ট করবে। বিল পেমেন্ট করার জন্য আপনি একটি পেমেন্ট রসিদ বাইর করবেন, সেটার জন্য হচ্ছে প্রিন্ট করতে হবে মেমোটা। মেমো প্রিন্ট করার জন্য হচ্ছে যে সেলটা কমপ্লিট হবে ওই সেলের জন্য হচ্ছে আপনি প্রিন্ট ইনভয়েসে ক্লিক করলে সরাসরি প্রিন্টটা ইনভয়েস হয়ে যাবে। এখানে একটা স্ট্যান্ডার্ড সাইজ এ ফোর সাইজে আছে, এটা আপনি এ ফোর এ ফাইভ নিজের ইচ্ছা মতো করে প্রিন্ট আউট করতে পারবেন। যখন কোনো প্রিন্ট অ্যাড করবেন, প্রিন্ট অ্যাড করে এখানে প্রিন্টারটা সিলেক্ট করে ওকে সেভ দিলে হচ্ছে, বা সেভ প্রিন্ট দিলে এখানে সেভ না প্রিন্ট অপশন আসবে। প্রিন্টার থাকলে প্রিন্টার থাকলে যখন প্রিন্টে ক্লিক দিবেন অটোমেটিক প্রিন্ট হয়ে যাবে। এখন কথা হচ্ছে যে আপনি পজে এটা প্রিন্ট দিবেন কেন, কিভাবে? এটা তো অনেক এ ফোর সাইজ, অনেক বড় সাইজ হয়ে গেছে, বা এগুলি কাস্টমাইজ কাস্টমাইজ করবেন কীভাবে, ঠিক আছে। এটার জন্য হচ্ছে আপনাকে প্রিন্টার সেটিংস থেকে সেটিংস থেকে ইনভয়েস ইনভয়েস সেটিংস আছে, ইনভয়েস সেটিংসে ইনভয়েসের লেআউটটা সেটিংস করতে হবে। যেমন ইনভয়েস লেআউট, এটা নিয়ে একটি বিশদ আলোচনা থাকবে বা বিশদ টিউটোরিয়াল থাকবে ইনভয়েস সেটিংস নিয়ে। এখানে ডিজাইন দেখেন ক্লাসিক আছে, স্লিম আছে, স্লিম টু আছে। স্লিম হচ্ছে মূলত হচ্ছে pos প্রিন্টারের জন্য, যে লেখা আছে recommend for recommend for the thermal line receipt printer. Paper সাইজও দেওয়া আছে, বা ইচ্ছা মতো আপনি পেপার সাইজও কাস্টমাইজ করে নিতে পারবেন।
ঠিক আছে। তারপর হচ্ছে স্লিম টু আছে, এটা আরও স্লিম, ঠিক আছে। যে pos আমরা যে বাটা শোরুম অথবা যে রেস্টুরেন্ট শোরুমে দেখি না যে লম্বা লম্বা করে হচ্ছে প্রিন্ট করে, ওটা হচ্ছে pos প্রিন্টার বলে, pos থার্মাল প্রিন্টার। আর এটা হচ্ছে pos স্টিকার প্রিন্টার, ওটা হচ্ছে স্টিকার প্রিন্ট দেওয়ার জন্য, মানে প্রোডাক্টের গায়ে কোনো প্রোডাক্টের প্রাইস দেওয়ার জন্য। এটা না, এটা হচ্ছে স্লিম প্রিন্টারের জন্য। সিলেক্ট করে দিবেন, তাহলে এটা যখন সিলেক্ট করবেন, যেমন আমি স্লিমটা সিলেক্ট করে দিছি, করে দেওয়ার সাথে সাথে যখন আপনি product প্রিন্ট ইনভয়েস দিবেন, তখন দেখেন এটা ছোটো আকারে চলে আসছে। আপনার যখন আরও স্লিম হয়ে চলে আসছে, ম্যামো ম্যামোর ডিজাইনও চেঞ্জ হয়ে গেছে। এটা যখন আপনি প্রিন্টার সিলেক্ট করে দিবেন, প্রিন্টারের সাইজ অনুযায়ী এটা প্রিন্ট হয়ে যাবে। যখন এখানে প্রিন্ট অপশন দিবেন প্রিন্ট হয়ে যাবে, ঠিক আছে। এটা প্রিন্ট দিলেন, দেওয়ার পরে হচ্ছে কাস্টমারের কাছে বিলটা গেল, যাওয়ার পরে আপনি যখন পেমেন্ট পান নাই, আপনার পেমেন্টটা রিসিভ করার পরে যে আপনার লোক থাকবে ও পেমেন্টটা নিয়ে আসবে বা পেমেন্ট দিয়ে যাবে। আসার পরে আপনি পেমেন্ট এখন ডিউ, পেমেন্ট স্ট্যাটাস এখনও ডিউ, মানে প্রোডাক্টটা সব হয়ে গেছে বাট এখনও সেল কমপ্লিট হয় নাই, সেজন্য পেমেন্ট ডিউ অপশানে ক্লিক দিলে আপনার অ্যাড পেমেন্ট নামে একটা অপশন আসবে। এখান থেকে হচ্ছে আপনি পেমেন্টটা কি ক্যাশে নেবেন না কার্ডে নেবেন না চেকে নেবেন, না ব্যাংক ট্রান্সফার হবে না হচ্ছে বিকাশ হবে না নগদ হবে, সব অপশন আসে। যদি বিকাশ থাকে বিকাশ দিবেন, দেওয়ার পরে হচ্ছে ডেট অটোমেটিক চলে চলে আসছে। এখানে হচ্ছে পেমেন্ট অ্যাকাউন্ট, এই পেমেন্ট এবং পেমেন্ট অ্যাকাউন্টস নিয়ে কীভাবে বিকাশ নগদ এগুলি অ্যাড করবেন, তারপরে পেমেন্ট মেথড হচ্ছে কিভাবে সে টাকাটা দিচ্ছে, আর পেমেন্ট অ্যাকাউন্টটা হচ্ছে কোন অ্যাকাউন্টে টাকাটা আসছে আসতেছে। এটা নিয়ে একটা আমাদের টিউটোরিয়াল আছে, টিউটোরিয়ালের নাম হচ্ছে আপনার পেমেন্টস অ্যাকাউন্ট নিয়ে, ওইখানে বিশদ আলোচনা করা আছে। যাক, এরপর আমরা ওই বিষয়ে আলোচনা করব না। এখানে অ্যাড পেমেন্ট অপশানে যখন আপনি বিকাশ সিলেক্ট করবেন এবং বিকাশের ট্রানজ্যাকশন নম্বর ইচ্ছা করলে দিতে পারবেন, বাট ম্যান্ডেটরি না। যখন সেভ দিবেন পেমেন্টটা কমপ্লিট হয়ে যাবে এবং ইচ্ছা করলে যত খুশি ততবার মেমো প্রিন্ট করতে পারবেন এখান থেকে। জি, এই ছিল হচ্ছে আজকের রেস্টুরেন্ট সেল সম্পর্কিত টিউটোরিয়াল। আশা করি পরবর্তীতে আমাদের বাকি টিউটোরিয়ালগুলি দেখবেন। পরবর্তীতে আমাদের যে টিউটোরিয়ালটা থাকবে সেটা হচ্ছে সেল, সেল সম্পর্কে। সেল মানে হচ্ছে টোটাল সেলের আদ্যপ্রান্ত একটি বিজনেসে কীভাবে আপনি কতভাবে সফটওয়্যার থেকে সেল দিতে পারেন, সেল দিতে পারবেন, কোটেশন দিতে পারবেন, ড্রাফট করতে পারবেন, কাউকে হচ্ছে ফেক ইনভয়েস দিতে পারবেন, ইনভয়েস বা মেমো প্রিন্ট দিতে পারবেন, তারপরে হচ্ছে আপনার লিস্ট অফ কোটেশন করতে পারবেন, কোটেশন দিতে পারবেন, সেল রিটার্ন করতে পারবেন, সবগুলি হিসাব আছে সেলে। পরবর্তী আমরা সেল নিয়ে আলোচনা করব।